তাকে দেখার পর আমার মনটা এত আকুল হয়ে উঠছে কেন? না না, এসব ভাবাও তো আমার পক্ষে ঠিক না।
আলো আলো, বাড়িতে আছিস?
হ্যাঁ বাবা, এই তো আমি বাড়িতেই আছি। এই নিন জল, আপনি পান করুন।
ও ভগবান, আমার ভাগ্যে যে জল নেই, কেন জল পড়ে গেল ঠাকুর? তবে কি আমার ভাগ্যে জল নেই?
কুমার, জল পড়ে গিয়েছে তাতে কি হয়েছে? আপনি আরেকটু অপেক্ষা করুন, আমি জল নিয়ে আসি। কুমার, এই নিন জল।
সুন্দরী, তোমার হাতের জল আজ আর আমি আর খাবো না, আরেকদিন এসে খাবো। সুন্দরী, তাহলে আমি এখন যাই।
যাই বলতে নেই, বলুন আসি।
সুন্দরী, তাহলে এখন আমি আসি।
কে রাজকুমার, তাকে দেখার পর আমার মনটা এত আকুল হয়ে উঠছে কেন? না না, এসব ভাবাও তো আমার পক্ষে ঠিক না।
আলো আলো, বাড়িতে আছিস?
হ্যাঁ বাবা, এই তো আমি বাড়িতেই আছি।
মা, তোর মুখে তো মলিন দেখছি কেন?
কই কই বাবা?
বল মা, তোর কি হয়েছে?
না মানে তোমাদের আসা বিলম্ব দেখছিলাম, তাই তো মন ভার করে বসেছিলাম।
মারে, তুই কোনো চিন্তা করিস না মা, তুই আমার জন্য চিন্তা করিস না।
কেন বাবা, তোমার জন্য চিন্তা করব না কেন? তুমি বৃদ্ধ হয়েছো, তোমার বয়স হয়ে গেছে, তাই তো সারাক্ষণ তোমাকে নিয়ে চিন্তা।
মারে, বিয়ে তো সবারই হতে হবে, আমি একা তো হইনি।
না বাবা, তোমার কিছু হয়ে গেলে আমরা কার কাছে থাকবো বাবা?
চিন্তা করিস না রে মা।
মেয়ের কাছে আবার প্রশ্ন করা হচ্ছে বুঝি? যাও রাজবাড়ি হতে বেতন নিয়ে এসো, নইলে যে না খেয়ে মরে যেতে হবে।
মা আলো,
হ্যাঁ বাবা,
আমি রাজবাড়িতে বেতন নিয়ে আসি, তুই আর তোর মা রান্না কাছে সেরে নি।
ঠিক আছে বাবা, তাই যাও বাবা, কিন্তু দেখে শুনে যেও।
এখন আসি রে মা। আচ্ছা মা, আচ্ছা মা।
তাই চলো।
মা চলো, এবার আমরা রান্নার কাজটা সেরে নিই।
ঠিক আছে মা, তাই চল।
জল খাইতে গিয়াছিলাম দিন ভিখারির বাড়ি, কে যেন জল এনে দিল মানুষ কিংবা পরি রে, মন পাগল হয় তার লাগিয়া রে। জল পিপাসা ছিল না মোর তাহার রূপ দেখিয়া, সে যেন জল ফেলে দিল আমার প্রাণে চাইয়া রে, মন পাগল হয় তার লাগিয়া রে। জল খাইতে যাব আবার দিন ভিখারির বাড়ি, জল পিপাসা মিটাইব দেখিয়া সুন্দরী রে, মন পাগল হয় তার লাগিয়া রে। জল খাইতে যাব।